বাংলাদেশ জনতিষ্ঠামীরা ঐতিহ্যবাহী আয়োজিত তাৎক্ষণিক এই প্রার্থ সম্মানিত সভাপতি সম্মানিত মধ্যম সংগ্রামী জনগণ আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ মিষ্টি বোধ আর সেই সাথে মিষ্টি মিষ্টিশীল এই দুই মিষ্টি শুভেচ্ছা আপনাদেরকে আমি জ্ঞাপন করলাম অসংখ্য অসংখ্য শুক্রিয়া দুই হাজার তেইশ সালের উনত্রিশে নভেম্বর এমন একটি পরিবেশের কল্পনা আমরা কেউ করতে পারিনি এমনকি আজ থেকে ছ মাস আগেও এদেশের জনগণ ভাবতে পারেনি তাদের বুকের উপর থেকে জগদ্দল পাথর আল্লাহ সরিয়ে দেবেন সাতই জানুয়ারি দাবি নির্বাচনের মধ্য দিয়ে স্বৈরাচার তারা ঘরে নিয়েছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বন্দোবস্ত তারা নিয়ে নিয়েছে আল্লাহ তালার পরিকল্পনা ছিল ভিন্ন সেই মহান রব্বুর আলম দিনে আসছে আজিমের মালিক তামা মাতলুকের খালিক তার ফেসলা ছিল একচল্লিশ সাল নয় চব্বিশ সালের আগস্ট মাসে হবে বিজয়ের বিদায়ের শেষ ঘন্টা বাজার সময় সাত তারিখ দুপুর পর্যন্ত কেউ কল্পনা করেনি পাঁচ তারিখে এমন একটি বৈপ্লবিক পরিবর্তন বাংলাদেশে হবে কিন্তু আল্লাহ রাবুল আলমিন যেন মানুষের পর জুলুম এবং তাণ্ডব চালিয়ে এসেছিল তাদেরকে অপমানিত করে আল্লাহ বিদায় দিতে চেয়েছেন আল্লাহ কারে সম্মানিত করবেন কারে আল্লাহ লাঞ্ছিত করবেন আল্লাহ রয়েছেন এই ব্যাপারে আমি সর্বময় ক্ষমতার মালিক আপনি সর্বময় ক্ষমতার মালিক যা করেছেন তাতে জমিনের বান্দাদের কোন সমস্ত কৃতিত্ব আল্লাহ সুবাহ

তোমার সত্যি সবজি আদা করার ভাষা আমাদের নেই খুবই ভালো মানুষ যখন তারা কোন আপনাদের উপরে একদম পিনপত নিরবতা হয়ে গেছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আগেও ধন্যবাদ পরেও ধন্যবাদ

যে যে এলাকার থেকে শহীদ হয়েছে সেই এলাকার মাটিকে তুমি দিনের জন্য মানুষের মুক্তির জন্য উর্বর সারা বাংলাদেশের সমস্ত যুবতীদের প্রচন্ড এবং তোমার প্রতি ভালোবাসা দিয়ে তুমি তাদের অন্তরকে পরিপূর্ণ করে দাও এরা আমাদের সম্পদ এরাই আমাদের ভবিষ্যতের বাংলাদেশ আমরা সেই কারণ সমৃদ্ধ একটি বাংলাদেশ দেখার জন্য এই বয়সে

দেশবাসীর প্রতি তাদের এই ভালোবাসা তোমার প্রতি এই ভালোবাসা নেই তুমি সর্বোচ্চ মর্যাদায় উঠছে দায় নিহদেশবাসী কোন একটা সরকার আমাদের সকলের পক্ষ থেকে দায়িত্ব পালন করছে আপনি সরকার নির্বাচিত নয় জোর করে এসে বসেও নাই আমরা সবাই মিলে তাদেরকে সেখানে বসিয়েছি তাদের জন্য দুআ করবেন জানতে হয়ে যাক